হ্যালো, আমাদের তিনটি দলের তিনটি নায়কের সংবর্ধনা শেষ হয়েছে। এবারে আমাদের প্রত্যেকটি দলের প্রত্যেক শিল্পীকে মঞ্চে ডেকে নেব, আপনারা সবাই একসঙ্গে আসবেন। আমাদের প্রথম সেভেন স্টার গাজন সংস্থার কলাকুশলী শিল্পীবৃন্দকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বুদ্ধিশ্বর প্রামাণিক, লক্ষিন্দর পণ্ডিত, ছোট বাসু, উদয় খামারু, পিন্টু নাইয়া, মহেশ্বর বৈরাগী এবং আরও অনেকে আছে, আমি প্রত্যেকের তো নাম অতটা জানি না। যাই হোক, প্রত্যেককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দি সেভেন স্টার গাজন সংস্থার প্রত্যেক কলাকুশলী শিল্পীবৃন্দ আপনারা মঞ্চে চলে আসুন। উদয়দা, আমাদের জায়গাটা খুবই সংকীর্ণ, একটু মানিয়ে নিন। এখন দি সেভেন স্টার গাজন সংস্থা প্রত্যেক কলাকুশলী শিল্পীবৃন্দকে চন্দন ও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা করছে মধুময় সর্দার। সবাই মিলে একটু জোরসে তালি দাও, মধুময় সর্দার এখন দি সেভেন স্টার শিল্পীদের সংবর্ধনা করছে। এই একটু নিয়ে করো না, এই সময় লোক যখন এ করছে সানায় ফানায় বাঁধা না, শুধু নিস্তব্ধ হয়ে যাচ্ছে।
কৌশিক শিকারী, কৌশিক শিকারী দাদা, কৌশিক দা আপনি একটু মঞ্চে চলে আসুন। কৌশিক দা, হ্যালো। এবারে হ্যালো, এখন স্বপ্নমহল গাজন সংস্থার সকল কলাকুশলী শিল্পীবৃন্দ আপনারা একটু মঞ্চে চলে আসবেন। রাজু মণ্ডল, সুরজিৎ হালদার, মধুময় সর্দার, দেবপ্রসাদ হালদার, বিশ্বজিৎ হালদার, গোবিন্দ রজতাভ, আপনারা প্রত্যেকে চলে আসবেন। এবং আমাদের মিউজিশিয়ান স্টাফ যারা আছে স্বপ্নমহল সংস্থার, বিলাসবাবু, তাপস, বিকাশ দা, প্রত্যেকে আপনারা একটু মঞ্চে চলে আসবেন। আপনাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের মহেশ্বর বৈরাগী।
হ্যালো, এবার আমাদের জনপ্রিয় গাজন সংস্থার প্রত্যেক কলাকুশলী শিল্পবৃন্দ কানাই সর্দার, দয়াল পাইক, কার্তিক মুখার্জি, সুকুমার সর্দার, সুশীল হালদার ও আরও অন্যান্য শিল্পীবৃন্দ, আপনারা একটু মঞ্চে চলে আসবেন। এখন আপনাদের বরণ করে নেবেন আমাদের মধুময় সর্দার। হ্যালো, কানাই সর্দার, দয়াল পাইক, কার্তিক মুখার্জি, সুকুমার, সুশীল সর্দার, দাদা একটু আপনারা মঞ্চের মধ্যে চলে আসবেন। এবং মিউজিশিয়ান মিউজিশিয়ান বাদলদা, কোমল মাস্টার ও অলোক মাস্টার অলোক। হ্যালো হ্যালো, এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাবুসোনা।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ বাবুসোনা নাইয়া ও আমাদের কুলপি যে গাজন দল, ওই গাজন দলের প্রোপাইটার রাজুদা ও সেই সঙ্গে ওই দলেরই নায়ক আলিম পাইক মহাশয়। আপনারা আমাদের একটু মঞ্চে চলে আসবেন। হ্যালো, বাবুসোনা নাইয়া, রাজুদা, সেই সঙ্গে আলিম পাইক মহাশয়, আপনারা যদি আমাদের মধ্যে উপস্থিত থেকে থাকেন আমাদের একটু মঞ্চের মধ্যে চলে আসবেন। হ্যালো, এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাবুসোনা নাইয়া। বাবুসোনা নাইয়াকে চন্দন ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মধুময় সর্দার। হ্যালো, যাই হোক, আজকের এই উদ্বোধনী সভায় আমরা আমাদের এই বাবুসোনা নাইয়া মহাশয়কে উপস্থিত হতে পেয়ে খুবই আনন্দিত। সেই সঙ্গে বাবুসোনা বাবুসোনা নাইয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, তো নমস্কার। আজকে শুভ রথযাত্রা উপলক্ষে যে তিনটি দল আজকের উদ্বোধন হচ্ছে, আপনারা সবাই জানেন অরূপদা এই তিনটি দলের মালিক। তো আমার বেশি কিছু বলার নেই। আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আপনারা আশীর্বাদ করবেন এই অরূপদা যেন আরো বড় হতে পারে। তো এইটুকুনি বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। নমস্কার।